সংঘর্ষের পর কিভাবে যাবে, তাদের মিলিত অবস্থায় গেলে বেগটা কিরকম হবে বা তার ইকুয়েশনটা কেমন হবে, এবং আলাদা আলাদাভাবে গেলে তার ইকুয়েশন কেমন হবে, সেই ব্যাপারগুলো আমরা বের করে ফেলছি, রাইট? আচ্ছা, এরপরে আমরা আজকে যেটা করব, অর্থাৎ লেকচার ফোরে আমরা দেখব সংঘর্ষটা কত টাইপের হতে পারে। সংঘর্ষ সংঘর্ষ দুই টাইপের সংঘর্ষ হতে পারে, কি কি জানো? একটা হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ আর একটা হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ। তাহলে দুই টাইপের সংঘর্ষ নিয়ে আমরা কথাবার্তা বলবো। একটা হচ্ছে স্থিতিস্থাপক স্থিতিস্থাপক সংঘর্ষ, আরেকটা কি ভাইয়া? আরেকটা হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষ, রাইট? আচ্ছা, এবার দেখো, সো আমরা কিভাবে আসলে বুঝবো যে এটা স্থিতিস্থাপক সংঘর্ষ? সো স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে দেখো আমরা দুইটা জিনিস মাথায় রাখতে পারি। স্থিতিস্থাপক সংঘর্ষ, আচ্ছা স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে দেখো summation of P I equal to summation of P P F. F মানে ফাইনাল, হ্যাঁ, ইনিশিয়াল ভরবেগ এবং ফাইনাল ভরবেগ। তো ইনিশিয়াল অবস্থায় ভরবেগটা কেমন হয় বলো? M one U one plus M two U two equal to আমরা লিখতে পারি কি জানো, M one V one plus M two V two. অর্থাৎ আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ। ক্লিয়ার? আচ্ছা, এছাড়াও আমরা আরেকটা কাজ করতে পারি, কি জানো? আদি গতিশক্তির সমষ্টি অর্থাৎ summation of E K I equal to summation of E K F, অর্থাৎ ইনিশিয়াল কাইনেটিক এনার্জি সামেশন করব এবং ফাইনাল কাইনেটিক এনার্জির কি করব, সামেশন করব। যদি এটা ইকুয়াল হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ, হ্যাঁ, বা ইলাস্টিক বা নন ইলাস্টিক যেটাকে আমরা বলি। আচ্ছা, সো দেখো তাহলে এখানে কত আছে, half M one U one square plus half M two U two square সমান সমান কত, half M one V one square plus কত আছে, half M two V two square. দেখো তাহলে এই ধরনের সংঘর্ষগুলোকে আমরা বলবো হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ। এরপর দেখো তো ভাইয়া আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে দেখো দেখো দুই নম্বরটা হচ্ছে অস্থিতি স্থাপক সংঘর্ষ। আচ্ছা, সো দেখো তো অস্থিতিস্থাপক সংঘর্ষ আমরা কিভাবে লিখতে পারি, summation of P I equal to summation of P F, অর্থাৎ আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি যদি সমান হয় তাহলেও সেটাকে অস্থিতিস্থাপক সংঘর্ষ বলে। সো দেখো আমরা এখান থেকে লিখতে পারি M one U one equal M one U one plus M two U two সমান সমান কি হয় বলো, M two U two plus কত, না sorry M two V two sorry M one V one M two V two. So দেখো, যদি আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সমান হয় তাহলেও সেটা কি হবে বলো? অস্থিতি স্থিতিস্থাপক সংঘর্ষ হবে, অস্থিতিস্থাপক সংঘর্ষ আমরা বলতে পারবো। সো এখানে একটা ব্যাপার হয়, ব্যাপারটা হচ্ছে এরকম যে স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রেও ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র মেনে চলবে, অস্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রেও ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র মেনে চলবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রতে কি বলা আছে বলতো? ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র বলা আছে যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া যদি অন্য কোনো বল কাজ না করে তাহলে বস্তুর ভরবেগের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ যেহেতু সেখানে সংঘর্ষ হবে আর সংঘর্ষ হলে ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপারটা আছে, তাহলে এখানে কোথাও ভরবেগের পরিবর্তন হবে না। তার মানে ভরবেগের পরিবর্তন দিয়ে তুমি কখনোই স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক সংঘর্ষ বের করতে পারবা না, কারণ দুই ক্ষেত্রেই ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রটা মেনে চলবে। এই জন্য যেটা করতে হবে ভাইয়া, তোমার যদি কখনো কোনো প্রশ্নে এভাবে থাকে যে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র মানে সংঘর্ষটি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক, সেই ক্ষেত্রে তোমার যেটা করতে হবে, যেহেতু ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র দিয়ে আমরা বুঝতে পারতেছি না যে সংঘর্ষটি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে জানো? এই গতিশক্তির সংরক্ষণশীলতা সূত্র দিয়েই তোমাকে করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি অথবা summation of E K I equal to summation of E K F যদি not equal হয়, অর্থাৎ আদি গতিশক্তি সমষ্টি এবং শেষ গতিশক্তি সমষ্টি যদি সমান না হয় তাহলে সেটাকে আমরা বলবো অস্থিতিস্থাপক সংঘর্ষ। সো এটাকে আমরা এইভাবে লিখতে পারি half M one U one square plus half M two U two square equal to কত আছে half M one V one square plus half M two V two square. দেখো, সো আমরা নর্মালি ভরবেগে আমরা হচ্ছে সংঘর্ষটি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক এটা বোঝার জন্য আমরা গতিশক্তিটাকেই বেছে নিব, because ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র দিয়ে কখনোই আমরা স্থিতিশীল অস্থিতিশীল সংঘর্ষ বের করতে পারবো না। তো এই হচ্ছে আমাদের স্থিতিস্থাপক সংঘর্ষ অস্থিতিস্থাপক সংঘর্ষের ব্যাপার। সো এটা আমাদের গত ক্লাসে অর্থাৎ গত লেকচারের সাথে কানেক্টেড ছিল। এখন আমরা যেটা করব, আজকে আমরা হচ্ছে কপি কল রিলেটেড যত প্রবলেম আছে এই ব্যাপারগুলো সলভ করব, রাইট? আচ্ছা চলো তাহলে আমরা কপি কল নিয়ে কথাবার্তা বলি। আচ্ছা, আর আমি হচ্ছে এরপরে এই লেকচার শেষ, থিওরি আমাদের পড়ানো শেষ হলে থিওরিটুকু শেষ করতে পারলে আমি একদম ম্যাথ সলভে চলে যাব। আচ্ছা, অর্থাৎ লেকচার ফাইভে আমরা শুধুমাত্র ম্যাথ সলভ করব, আর তোমরা ওই ক্লাসগুলোতে অর্থাৎ ম্যাথ সলভের ক্লাসে যাওয়ার আগে এই থিওরি ভিডিওগুলো দেখবা, দেখার পর দেন আমরা হচ্ছে ম্যাথ সলভ ক্লাসে ঢুকবো। ক্লিয়ার? ওকে, আচ্ছা দেখো, সো আজকে আমরা পড়বো হ্যাঁ কপি কল। দেখো, কপিকল। কপিকল প্রবলেমটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রবলেম, এবছর বোর্ড কোশ্চেনে আসার মতো একটা প্রবলেম। সো এখন দেখো আমরা কপিকলের ম্যাথগুলোকে নর্মালি আমরা তিনটা টাইপে শেষ করে ফেলবো। ক্লিয়ার? যে তিনটা টাইপ তোমাদের উদ্দীপকে যে টাইপটার সাথে যে টাইপটা মিলে যাবে তোমরা ঠিক ওইভাবে ওই টাইপটা অ্যান্সার করে ফেলবা। ক্লিয়ার? আচ্ছা চলো আমরা হচ্ছে ফার্স্ট টাইপে দেখি, type one, type zero one. আচ্ছা দেখো, তো টাইপ জিরো ওয়ানে আমরা যেটা করবো, ধরো এই টাইপের কপিকলগুলো যদি থাকে, ধরো এটা হচ্ছে কপিকল, এই বস্তুর সাথে মানে অর্থাৎ কপিকলের সাথে একটা সুতা দিয়ে এখানে একটা বস্তু লাগানো আছে, এই বস্তুর ভরটাকে আমরা বলবো হচ্ছে এম ওয়ান ভর, এবং ঠিক এটার সাথে আরেকটা সুতা দিয়ে এখানে আরেকটা বস্তু আছে, এই বস্তুর ভরটাকে আমি বললাম হচ্ছে এম টু ভরের বস্তু। সো এই ক্ষেত্রে কপিকল রিলেটেড যে ব্যাপারগুলো থাকে, এই ক্ষেত্রে দুইটা জিনিস বের করতে হবে, একটা হচ্ছে সুতার টান আর একটা হচ্ছে কার্যকরী ত্বরণ। বুঝতে পারছো? সো আমরা দেখো ভাই, আমরা যদি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, শুধুমাত্র এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, সো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে কি হবে, এই বস্তুর ওয়েট কোন দিকে বলো? এই বস্তুর ওয়েট হচ্ছে একদম নিচের দিকে এমজি। সুতার টান কোন দিকে বলো? সুতার টান হচ্ছে উপরের দিকে। সো দেখো তো ভাইয়া, এই এম ওয়ান ভরের বস্তুটা উপরে উঠবে এবং এম টু ভরের বস্তুটা নিচে যাবে, তাই তো? তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এম ওয়ান বস্তু উপরে উঠতেছে এবং এম টু ভরের বস্তুটা নিচে নামতেছে, তাহলে তারা একটা ত্বরণে কি হবে বলো? গতিশীল হবে, তাই তো? সো এখন আমরা যদি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে ত্বরণ বের করতে চাই তাহলে কিভাবে বের করবো দেখো, তাহলে এই বস্তুর ক্ষেত্রে ত্বরণ কোন দিকে বলো? উপরের দিকে। এই বস্তুর ক্ষেত্রে ত্বরণ কোন দিকে? নিচের দিকে। তো আমি এর আগেও একটা ক্লাসে তোমাদেরকে বলছিলাম যেই দিকে ত্বরণ সেই দিকের বলটা বড় হবে, আর যে দিকে ত্বরণ নাই সেই দিকের বলটা কি হবে বলো? ছোট হবে। তাহলে সুতার টান যেহেতু এখানে একটা বল, টেনশন মাইনাস কত আছে এম ওয়ান জি, দেখো টি উপরে এম ওয়ান জি নিচের দিকে, তাহলে এই বলটা বড় এই বলটা ছোট, তাহলে আমরা কি লিখতে পারি? T one equal to M one G equal to আমরা লিখতে পারি হচ্ছে কার্যকরী বল। কার্যকরী বলকে কি লেখা যাবে? এম আর এ, কার্যকরী বল ইন্টু কার্যকরী, মানে কার্যকরী বলটাকে আমরা লিখতে পারি ভর ইন্টু কার্যকরী ত্বরণ। বুঝতে পারছো? আমি একটু তোমাদেরকে আবার বলি, দেখো কার্যকরী বল কিভাবে বের করা যাবে। মনে করো এইখানে একটা বস্তু আছে, এই বস্তুর উপর আমি বল প্রয়োগ করলাম হচ্ছে বিশ নিউটন। সো এইখান থেকে দেখো আমি যদি ধরো এইভাবে এই বস্তুটাকে আমি এই বরাবর টানলাম হচ্ছে বিশ নিউটন বলে, আবার আরেকজন ব্যক্তি এই বস্তুটাকে এইদিকে টানতেছে হচ্ছে দশ নিউটন বলে, তাহলে বলো তো বস্তুটা কোন দিকে যাবে? এই বস্তুটা এই বরাবর দশ নিউটন বলে গতিশীল হবে, তাই তো? তাহলে এইখানে যে দশ নিউটন আছে না, এটাই কার্যকরী বল। বুঝতে পারছো? তাহলে আমি যদি বলি এই বলটা যদি এফ ওয়ান হয়, এটা যদি এফ টু হয়, তাহলে আমরা লিখতে পারি এই যে কার্যকরী বলটা হবে এফ ওয়ান মাইনাস কত আছে এফ টু। তাহলে দেখো ভাইয়া আমরা লিখতে পারি এফ ইকুয়াল টু কত আছে দশ নিউটন। যেহেতু কার্যকরী বল এফ, একে আমরা কিভাবে লিখতে পারবো বলো? F equal to M A. তাহলে কার্যকরী বলের জন্য যে ত্বরণটা হবে সেটাকে আমরা বলবো হচ্ছে কার্যকরী ত্বরণ। ক্লিয়ার? আচ্ছা, সো দেখো এই ফরম্যাটটাই আমরা দিব তাহলে এখানে সুতার টান বড় আর এমজিটা কি হবে বলো? ছোট হবে, যেহেতু ত্বরণ সামনের দিকে তাহলে এটা বড় আর এটা কি হবে বলো? ছোট। তাহলে দেখো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে আমরা এটা বের করলাম। এবার দেখো আমরা কি করব এম টু বস্তুর ক্ষেত্রে, এম টু বস্তুর ক্ষেত্রে। সো এম টু বস্তুর ক্ষেত্রে কি হবে ভাইয়া? দেখো তো এটা ওজন কোন দিকে? এটা ওজন হচ্ছে নিচের দিকে, অর্থাৎ এম টু জিটা নিচে। সুতার টান তাহলে কি কোন দিকে হবে? সুতার টান হচ্ছে উপরের দিকে। এখানে আরেকটা বিষয় আছে, তোমরা হয়তো অনেকে ভাবতেছো যে ভাইয়া এইদিকে যদি টি ওয়ান টান হয় সুতার টান, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে সুতার টান যদি টি ওয়ান হয় তাহলে এখানে তো টি টু হওয়ার কথা, রাইট? তাহলে এখানে দুই ক্ষেত্রে একই টান কেন? হ্যাঁ, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি সুতা একটা থাকে তাহলে টান সবসময় একই হবে। তাহলে দেখো ভাইয়া আমি যদি বলি এই সুতাটা কি বলো, একই সুতা দুইটা বস্তুর সাথে কানেক্টেড। তো একই সুতা যেহেতু দুইটা বস্তুর সাথে কানেক্টেড তাহলে তার সুতার টানটা কি হবে বলো? সেম হবে, যেহেতু সুতা এখানে একটা। আচ্ছা তাহলে দেখো যেহেতু এবার ত্বরণ কোন দিকে বলো? নিচের দিকে, তাহলে এম টু জিটা নিচে, এটা বড়, মাইনাস সুতার টানটা উপরের দিকে ছোট, ইকুয়াল টু কি লেখা যায় বলো? এম টু এ লেখা যায়। সো এটাকে আমি এক নং এবং একে আমি দুই নং সমীকরণ বললাম। তাহলে আমি যদি বলি যে এক যোগ হচ্ছে দুই করে পাই, তাহলে কি লেখা যাবে ভাইয়া? দেখো তো T minus M one G equal to M one A. তাহলে এখান থেকে কি লেখা যায়? এম টু জি মাইনাস কত আছে টি ইকুয়াল টু কত আছে এম টু এ। সো আমি যদি এই দুটাকে যোগ করি, টি এবং টি কেটে দিলাম, তাহলে দেখো তো ভাইয়া এইদিকে কি এ কমন নিলে কত M one plus M two, আর এইখানে দেখো আমরা যদি জি কমন নেই তাহলে কি লেখা যায় বলো? এম টু মাইনাস কত আছে এম ওয়ান। সো দেখো আমরা এখান থেকে ত্বরণটা পেয়ে গেছি, অতএব এ ইকুয়াল টু আমরা লিখতে পারবো কি বলো? জি এম টু মাইনাস কত আছে এম ওয়ান, আর নিচে কত আছে বলো এম ওয়ান প্লাস কত আছে এম টু। তো দেখো ভাইয়া আমরা যদি এখান থেকে কার্যকরী ত্বরণটা বের করতে পারি তাহলে এই ত্বরণটা এক এবং দুই যে কোনো একটা ইকুয়েশনে বসাইলেই আমাদের কি হবে বলো? সুতার টানটা বের করতে পারবো। সো ব্যাপারটা হচ্ছে এই টাইপের যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে তোমাদের যদি কখনো বলে সুতার টান কত, তাহলে আগে কি করবে ভাইয়া? আগে হচ্ছে ত্বরণটা বের করে নিবা, পুরা প্রসেসটা ত্বরণ সেম, এটা এভাবে না বের করলেও চলে, তোমার এই ইকুয়েশন যদি মনে রাখতে পারো, হ্যাঁ তাহলে আগে ত্বরণ বের করবা, দেন হচ্ছে সুতার টানটা বের করতে হবে। ক্লিয়ার? আচ্ছা এখান থেকে আরেকটা প্রশ্ন থাকতে পারে, বলা থাকতে পারে এরকম যে এম ওয়ান বস্তুর কার্যকরী বল কত। সেই ক্ষেত্রে দেখো এম ওয়ান বস্তুর বস্তুর কার্যকারী কার্যকারী বল কত, ধরো যদি এরকম বলে, বা এম টু বস্তুর কার্যকরী বল কত, তাহলে দেখো তো আমরা এইভাবে লিখতে পারি না যে T minus M one G equal to কার্যকরী বলটা আছে এফ। সো এখান থেকে আমরা F equal to T minus M one G. তাহলে অবশ্যই সেক্ষেত্রে কি করতে হবে বলো? আগে সুতার টানটা বের করে নিতে হবে। তো সুতার টান বের করে দেন হচ্ছে কার্যকরী বল বের করতে পারবো আমরা। সো এইভাবে হচ্ছে আমরা টাইপ ওয়ান অর্থাৎ প্রথম প্রবলেমটা সলভ করব, রাইট? আচ্ছা এবার দেখো আমরা সেকেন্ড টাইপে যদি এই টাইপের কপিকল থাকলে আমরা এইভাবে এটার প্রবলেমটা সলভ করতে পারবো। এবার দেখো আমরা সেকেন্ড টাইপটা দেখবো একটু। টাইপ টুতে আমরা যেটা করব, টাইপ টু, টাইপ টুতে যে টাইপের প্রবলেমগুলো থাকবে, ধরো এখানে একটা টেবিল আছে, হ্যাঁ ধরো আমি ধরে নিলাম এটা একটা টেবিল, ভূমির উপরে একটা টেবিল আছে। ঠিক এইখানে আমরা কি করলাম, একটা কপিকলকে ব্যবহার করলাম, এটার সাথে সুতা দিয়ে এখানে একটা বস্তু আছে এই জায়গায়, ধরো এটা হচ্ছে বস্তুটা, এই বস্তুর সাথে আমরা কি করলাম, এখানে আরেকটা বস্তুকে দিলাম। তো দেখো আমি বললাম এই বস্তুর ভরটা হচ্ছে এম ওয়ান, এই বস্তুর ভরটা কত হচ্ছে এম টু। সেই ক্ষেত্রে দেখো এম ওয়ানটা বড় হবে কার থেকে জানো, এম টু এর থেকে। তাহলে দেখো তো ভাই তোমরা আসলে বুঝতে পারছো যে এই বস্তুটা নিচে নামবে আর এই বস্তুটা কি করে বলো সামনে যাবে। তাহলে এই বস্তুর যে ত্বরণ, এই ত্বরণটা এ এবং এই ত্বরণটা কত আছে এ। সেই ক্ষেত্রে দেখো তো আমরা যদি একটু বলি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, আমি যদি বলি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে এই টাইপের কেসগুলোতে আমরা কিভাবে হচ্ছে ত্বরণ, সুতার টান এবং ত্বরণ, কার্যকরী ত্বরণটা বের করতে পারি। দেখো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে কি হবে বলো, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে এই বস্তুর ওয়েট কোন দিকে বলো, নিচের দিকে, এম ওয়ান জি। সুতার টান কোন দিকে ভাইয়া, উপর দিকে। দেখো তো এখানে সুতা কয়টা ভাইয়া, একটা সুতা। দেখো এই বস্তুর সাথে এই বস্তুর কানেক্টেড, তাহলে এই বস্তুর ক্ষেত্রে টান যা হবে এম টু বস্তুর ক্ষেত্রে টানটা একই হবে, রাইট? আচ্ছা তাহলে দেখো তো ভাইয়া এটা কত আছে, এম ওয়ান জি কোন দিকে বলো, নিচের দিকে, সুতার টান উপরের দিকে, ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এম ওয়ান এ, তাই তো? এটাকে আমরা এক নং ইকুয়েশন দিয়ে রাখলাম। এবার দেখো এম টু বস্তুর ক্ষেত্রে, দেখো বস্তুর ক্ষেত্রে, আচ্ছা এম টু বস্তুর ক্ষেত্রে যেহেতু এটা টেবিলের উপরে আছে, এই বস্তুর ওয়েট কোন দিকে বলো, নিচের দিকে, নিচের দিকে কত, এম টু জি। আচ্ছা এখানে কি করতেছে বলো তো, এই বস্তুটা টেবিলের উপর এম টু জি বলে ক্রিয়াশীল, তো এই বলের সমান এবং বিপরীত মুখে আরেকটা বল আছে, এটাকে বলা হয় আর, বা এটার নাম হচ্ছে অভিলম্ব প্রতিক্রিয়া বল, অভিলম্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া বল। আচ্ছা তো আমি এরপরে যখন ঘর্ষণের ক্লাস নিব, ফ্রিকশন, ওই ক্ষেত্রে ওইখানে আমি খুব সুন্দর করে বলে দিব যে এটা কিভাবে সমান হলো। হ্যাঁ আরটা কার সমান বলো, এম টু জি এর সমান হবে, অর্থাৎ ওজনটা প্রতিক্রিয়া বলের কি হবে, সমান হবে। এটা নিয়ে একটা ক্লাস থাকবে, এটা হচ্ছে লেকচার ফাইভে আমরা এটা পড়বো। তো লেকচার ফাইভে এটা পড়ার পরে দেন হচ্ছে আমরা ম্যাথ সলভে যাব। তো সিরিয়ালি যারা আমাদের পেজে, ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে দেখবা যে বল অধ্যায় অর্থাৎ ফোর্স অর্থাৎ এসএসসি চ্যাপ্টার থ্রিতে দেখবা, এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার থ্রিতে একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেই প্লেলিস্টে তোমরা একদম সিরিয়ালি ভিডিওগুলো পাবা, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখবা সিরিয়ালি ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা একদম সিরিয়ালি ভিডিওগুলো দেখে দেন হচ্ছে আমাদের ম্যাথ সলভ ক্লাসে জয়েন করে ফেলবা। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো তাহলে এটা কত আছে, এই বলটা সমান এবং এই বল মানে কত অবিলম্ব প্রতিক্রিয়া বলটা ওজনে কি হবে, সমান হবে। আচ্ছা, এখন বলো তো ভাইয়া এই বস্তুটাকে অর্থাৎ এই যে এম টু ভরের বস্তুটাকে কে সামনে নিয়ে আসতেছে বলো? সুতার টানটা সামনে নিয়ে আসতেছে। তাহলে একটু আগে আমি তোমাদেরকে বলছি যে যে বলে কোনো বস্তু সামনের দিকে আসবে, অর্থাৎ যে বলে সে সামনের দিকে যাবে, তাকে আমরা বলি, সেই বলটাকে আমরা কি বলি বলো? কার্যকরী বল। তাহলে যেহেতু এই বস্তুর ক্ষেত্রে পিছনে অর্থাৎ উল্টা এই দিকে কোনো বল কাজ করতেছে না, সুতরাং এই বস্তুটা কোন বলে সামনের দিকে আসতেছে বলো তো? সুতার টানে সামনের দিকে আসতেছে। সো আমরা এখানে কার্যকরী বল বলতে কাকে বুঝবো বলো তো? টি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি বলো? টি ইকুয়াল টু হচ্ছে এম টু এ। তাহলে দেখো এই বস্তুটা টি বলে সামনের দিকে আসতেছে, তার কার্যকরী ত্বরণ কত এ, এবং কোন বস্তু? এম টু ভরের বস্তুটা। তাহলে আমরা কি লিখতে পারি? T equal to M two A. আচ্ছা, এইখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে এরকম, কিছু কিছু ম্যাথে দেখবা তোমরা এটার সাথে ঘর্ষণ জড়িত আছে, অর্থাৎ যে তলে বস্তুটা আসতেছে ওই তলের মধ্যে একটা ফ্রিকশন বা ঘর্ষণ আছে। তো ধরো আমি যদি ধরে নেই যে এটার ঘর্ষণ আছে, যেহেতু বস্তুটা সামনের দিকে আসতেছে তাহলে তার ঘর্ষণ কোন দিকে কাজ করে বলো? পিছনের দিকে, অর্থাৎ এটাকে বলে গতিশীল ঘর্ষণ। তাহলে দেখো সুতার টান যেদিকে ঘর্ষণ তার বিপরীত দিকে, ইকুয়াল টু কত আছে? এম টু এ। তাহলে দেখো ভাইয়া যেহেতু এখানে কোথাও ঘর্ষণ নাই, যদি ঘর্ষণ থাকে তাহলে ইকুয়েশনটা কিন্তু এরকম হবে, টি ইকুয়াল টি মাইনাস একে কি লেখা যায় জানো? এফ কে কে লেখা যায় হচ্ছে mu K R equal to কত আছে? এম টু এ। আর কে আমরা কি লিখবো ভাইয়া? T minus mu K R K লেখা যায় হচ্ছে এম জি, আর এখানে কত আছে? এম টু এ। যদি ঘর্ষণ থাকে, আমি আবার বলতেছি যদি ঘর্ষণ থাকে সেই ক্ষেত্রে টি এর সাথে ওই ঘর্ষণ বলটা বিয়োগ করে দিতে হবে, রাইট? আর যদি ঘর্ষণ না থাকে, দেখো যদি ঘর্ষণ না থাকে তাহলে আমরা কি লিখবো বলো? T equal to M two A লিখবো। আচ্ছা, তাহলে দেখো আমি তো বলছি যে এখানে কোনো ঘর্ষণ নাই, তাহলে আমাদের এই ইকুয়েশন, আর যদি ঘর্ষণ থাকে তাহলে এই ইকুয়েশনটা মনে রাখবা, ঘর্ষণ থাকলে এই ইকুয়েশন, আর ঘর্ষণ না থাকলে এই ইকুয়েশন দিবা। এখন দেখো তো আমি যদি বলি এক ও এক যোগ দুই করবো আমরা, দুই করে পাই, তাহলে কি লেখা যায় বলো তো? M one G minus T equal to কত আছে? এম ওয়ান এ। তাহলে অতএব T equal to M two A. ভাইয়া দেখো এ টি এবং টি আমরা কেটে দিলাম, M one G equal to A common নিলে কি হবে বলো? M one plus M two. So দেখো আমরা এখান থেকে কার্যকরী ত্বরণের ইকুয়েশনটা পেয়ে গেছি। তাহলে কত আছে বলো? M one G equal to কত আছে? এম ওয়ান প্লাস কত আছে? এম টু। তাহলে দেখো এই ক্ষেত্রে অর্থাৎ এই টাইপের যদি কপি কল থাকে তাহলে তার কার্যকরী ত্বরণ তোমরা এইভাবে বের করতে পারবা। আচ্ছা, সো কার্যকরী ত্বরণ যেহেতু বের হয়ে গেছে, তো কার্যকরী ত্বরণ বের হয়ে গেলে কি করবো বলো? এখান থেকে সুতার টান বের করতে পারবা। দেখো কার্যকরী ত্বরণটাকে যে কোনো একটা ইকুয়েশনে যদি বসায় দাও তাহলে সুতার টানটা বের হয়ে যাবে। তাহলে এই টাইপের প্রবলেম হলে কার্যকরী ত্বরণটা এইভাবে মনে রাখবা, বলো বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো, এরপর হচ্ছে আমরা টাইপ টু তে যাব। দেখো টাইপ টু না টাইপ থ্রি, সরি টাইপ থ্রিতে আমরা এই টাইপের কপিকলগুলোকে কিভাবে সলভ করতে পারি এই ব্যাপারটা দেখো। মনে করো এটা হচ্ছে টেবিলটা, এই টেবিলের উপর দুইটা বস্তু আছে, ধরো দুই দিকে কপিকল, এখানে একটা কপিকল দিলাম, এইখানে হচ্ছে কপিকল, এই জায়গায় একটা বস্তু আছে, এই যে বস্তুটা, এই বস্তুর সাথে আমরা কি করব, একটা সুতাকে দিয়ে এখানে একটা বস্তু দিলাম, আর এটার সাথে হচ্ছে সুতা দিয়ে ধরো এইখানে একটা বস্তু। বস্তু আছে কয়টা ভাইয়া? তিনটা বস্তু। ধরো এই বস্তুর নাম দিলাম কত, M three, M two, M one. তবে একটা জিনিস মাথায় রাখবো, এখানে এম ওয়ান এর ভরটা বড়, তারপরে কত আছে এম টু, দেন হচ্ছে এম থ্রি। সো এখন দেখে বোঝা যাচ্ছে বস্তুটা হচ্ছে এই দিকে যাবে, এম টু বস্তুটা সামনে আসবে, এম থ্রি বস্তুটা নিচের দিকে যাবে। কি করবে বলো? ও ত্বরণে যাবে, উঠবে, ত্বরণে সামনে আসবে, ত্বরণে নিচের দিকে যাবে, তাই তো? আচ্ছা এখন বলো তো এখানে সুতা কয়টা? সুতা হচ্ছে দুটা। দেখো এই বস্তুর সাথে এই সুতা দিয়ে এই বস্তুর সাথে কানেক্টেড, আবার এম টু বস্তুর সাথে সুতা দিয়ে এম ওয়ান বস্তুটা কানেক্টেড। সো আমরা যেটা করব, আমরা এখন এক এক করে অর্থাৎ তিনটা বস্তুর জন্য আলাদা আলাদা ইকুয়েশন বের করব। দেখো এম থ্রি বস্তুর ক্ষেত্রে, বস্তুর ক্ষেত্রে দেখো তো ভাই এম থ্রি বস্তুর ক্ষেত্রে সুতার টান কোন, ওজন কোন দিকে? ওজন হচ্ছে নিচের দিকে, এম থ্রি জি, সুতার টান উপরের দিকে। যেহেতু দুইটা সুতা, এবার আমরা কি করব, এটা নামটাকে আলাদা করে দিব, এই টানটাকে টি ওয়ান বললাম। হ্যাঁ, সো দেখো আমরা এখানে বলতে পারি যেহেতু ত্বরণ উপরের দিকে, টানটা কোন দিকে বলো? উপরের দিকে, মাইনাস, এটা বড়, এম থ্রি জি ছোট, ইকুয়াল টু এখানে লেখা যায় কত, এম থ্রি এ, কার্যকরী বলটা। হ্যাঁ, ঠিক একই ক্ষেত্রে দেখো আমি এটাকে এক নং ইকুয়েশন দিলাম। এরপরে দেখো দুই নম্বর অর্থাৎ এম টু বস্তুর ক্ষেত্রে আমরা কি করব, দেখো এম টু বস্তুর ক্ষেত্রে, আচ্ছা এম টু বস্তুর ক্ষেত্রে দেখো তো ভাইয়া এটা ওজন কোন দিকে? ওজন হচ্ছে একদম নিচের দিকে, রাইট, এম জি, অর্থাৎ এম টু জি নিচের দিকে। প্রতিক্রিয়া বল কোন দিকে? প্রতিক্রিয়া বলটা হচ্ছে উপরের দিকে। এই বলটা এই বলটা কি হবে বলো? সমান। এই প্রতিক্রিয়া বল দিয়ে কিন্তু আমরা ঘর্ষণ বলটা বের করতে পারবো। হ্যাঁ, আচ্ছা তাহলে এই সুতা তাকে, এই বস্তুটাকে সুতা এইদিকে টেনে ধরবে কত বলো? টি ওয়ান বলে, আর এই দিকের যে টানটা থাকবে সেটা হচ্ছে টি টু টান। যেহেতু বস্তুটা সামনের দিকে যাবে তাহলে আমরা লিখতে পারি কত? টি টু বড় কার থেকে? টি ওয়ান এর থেকে, ইকুয়াল টু আমরা কি লিখবো বলো? এম টু এ। আচ্ছা আরেকটা বিষয়, একটা প্রবলেম আছে, হ্যাঁ তোমরা এবছর যারা টেস্ট পেপার দেখবা, টেস্ট পেপার সলভ সলভে একটা প্রবলেম আছে, এই টাইপের একটা প্রবলেম দিয়ে তার সাথে হচ্ছে ঘর্ষণ বলটা যুক্ত করে দিছে। তাহলে ঘর্ষণ বল যদি থাকে সেই ক্ষেত্রে ঘর্ষণ বল কোন দিকে বলো? ঘর্ষণ বলটা পিছনের দিকে। তাহলে দেখো তো ভাই, আমরা এইভাবে লিখতে পারি না, যেহেতু এই ত্বরণ এই দিকে, টিটা বড়, টি টু বড়, মাইনাস পিছনের দিকে দেখো এই বস্তুর পিছনের দিকে কয়টা বল কাজ করতেছে? দুইটা, একটা হচ্ছে টি ওয়ান প্লাস কত আছে এফ, ইকুয়াল টু আমরা লিখতে পারি হচ্ছে এম টু এ। দেখো যদি ঘর্ষণ থাকে, হ্যাঁ, তাহলে এই সূত্র বসাইতে হবে কিন্তু। তাহলে এখানে কি লিখবো বলো? T two minus T one plus এফটাকে কি লেখা যায়? মিউ আর আর লেখা যায়, ইকুয়াল টু কত আছে এম টু এ। দেন হচ্ছে দেখো T two minus T one plus mu R কে কি লিখবো বলো? এম জি ইকুয়াল টু কত আছে এম টু এ। যদি সরাসরি ঘর্ষণ দেওয়া থাকে তাহলে তো ভালো, ধরো এই তলের ঘর্ষণ যদি দেওয়া থাকে হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে আমরা সরাসরি জিরো পয়েন্ট টু বসাবো। আর যদি ঘর্ষণ দেওয়া না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে এই দুইটা সূত্র অ্যাপ্লাই করে আমরা কি করতে পারবো বলো? ঘর্ষণ বলটা বের করতে পারবো। দেওয়া থাকলে তো ভালো, আলহামদুলিল্লাহ, না দেওয়া থাকলেও প্রবলেম নাই, আমরা তো বের করার সূত্র ইকুয়েশন তো জানি। আচ্ছা, আর যদি ঘর্ষণ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু ইকুয়েশন হচ্ছে এটা। আচ্ছা, এরপরে দেখো আমরা এম ওয়ান বস্তুর ক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে সো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে কি হবে? এম ওয়ান বস্তুর ক্ষেত্রে ওয়েট কোন দিকে বলো? এম ওয়ান যে নিচের দিকে এবং সুতার টানটা কত আছে? টি টু আছে উপরের দিকে। দেখো এটা একই সুতা, হ্যাঁ, দেখো আমরা এই দিকে দুই, এই সুতার ক্ষেত্রে টানটা হচ্ছে টি টু আর এই সুতার ক্ষেত্রে টানটা হচ্ছে টি ওয়ান, আলাদা সুতা আলাদা টান, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে কি লিখতে পারি ভাইয়া? এটা হচ্ছে এম ওয়ান জিটা নিচের দিকে, সুতার টান হচ্ছে উপরের দিকে, ইকুয়াল টু লেখা যায় আছে এম ওয়ান এ, এই কার্যকরী বল থেকে কার্যকরী ত্বরণটা। সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই তিনটে সূত্রকে একসাথে করে ফেলবো, তাহলে আমরা এখান থেকে ত্বরণটা বের করে ফেলবো। ক্লিয়ার? আচ্ছা দেখো তিনটা সমীকরণকে যোগ করব, এক যোগ দুই যোগ হচ্ছে তিন। দেখো তো আমি যদি বলি T one minus M three G equal to কত আছে M three A, T two minus T one equal to M two A, then হচ্ছে কত বলো M one G minus T two equal to কত আছে এম ওয়ান এ। সো তিনটা সমীকরণকে যোগ করলে কি হবে দেখো তো, আমরা এই টি টু এবং টি টুকে কেটে দিতে পারি, টি ওয়ান টি ওয়ানকে কেটে দিলাম, তাহলে কি থাকলো বলো M one G minus M three G equal to M three A plus M two A plus কত আছে এম ওয়ান এ। সো দেখো এখান থেকে আমরা যেটা করতে পারি, এই সাইডে জিটাকে কমন নিতে পারি, তাহলে থাকলো কি বলো এম ওয়ান মাইনাস কত আছে এম থ্রি ইকুয়াল টু, এখান থেকে এ কমন নিতে পারি, তাহলে কি হয় বলো M one plus M two plus কত আছে এম থ্রি। সো দেখো এখান থেকে আমরা এটাকে যদি রাখি জি এম ওয়ান মাইনাস কত আছে M three divided by M one plus M two plus কত আছে এম থ্রি। সো দেখো এটাই হচ্ছে আমাদের এই তিনটা বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ এই টাইপের যদি কোনো কেস থাকে সেই ক্ষেত্রে ত্বরণ বের করার ইকুয়েশন। সো ত্বরণ যেহেতু বের হয়ে গেছে, তাহলে আমরা কি করতে পারবো বলো? যে কোনো সুতার টান অর্থাৎ টি ওয়ান এবং টি টুটা বের করতে পারবো, এবং আলাদা করেও যে কোনো বস্তুর ক্ষেত্রেও কার্যকরী বলটা আমরা বের করতে পারবো। ক্লিয়ার? সো এই হচ্ছে আমাদের লেকচার ফোর। এরপরে আমরা যেটা করব, লেকচার ফাইভে ঘর্ষণ রিলেটেড কথাবার্তাগুলো বলবো। সো ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখা হবে ইনশাআল্লাহ লেকচার ফাইভে। সো আল্লাহ হাফেজ।